উত্তর দিগন্ত আজ তোমার জন্মদিন। উত্তর দিগন্ত আজ তোমার জন্মদিন।
১২ বছরে পদার্পণ করল সাপ্তাহিক উত্তর দিগন্ত। ২০১২ সালে মাটি ও মানুষের পক্ষে স্লোগানকে ধারণ করে পথ চলা শুরু হয় পত্রিকাটির। নানা চড়াই আত্রাই পেরিয়ে উপজেলা শহর থেকে দীর্ঘ ১২ বছরে উত্তর দিগন্ত পাঠক মহলে যে ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছে, ভবিষ্যতেও সেই ইমেজ রক্ষা করে সততার পথে সত্য সুন্দরের প্রকাশ অব্যাহত রাখবে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই উত্তর দিগন্ত দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখায় সবার প্রশংসা অর্জন করেছে। আবহমান গ্রাম বাংলার সুনিপুণ চিত্র, প্রত্যন্ত গ্রামাঞ্চলের নানা খবরাখবর গুরুত্বের সঙ্গে সবার আগে প্রকাশের কারণে উত্তর দিগন্ত সাধারণ মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছে। কোনো বিশেষ দল বা গোষ্ঠীর নয়, গণমানুষের কথা বলেই উত্তর দিগন্ত সবসময় তার নিজস্ব স্বকীয়তা বজায় রেখে চলেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং গণমানুষের ন্যায়সঙ্গত অধিকারের পক্ষে আপোষহীনভাবে কথা বলতে সাপ্তাহিক উত্তর দিগন্ত দৃঢ় প্রতিজ্ঞ। ইতিমধ্যেই উত্তর দিগন্ত তৈরি করেছে একঝাঁক অভিজ্ঞ তরুণ সাংবাদিক, যারা উত্তর দিগন্তের সংগ্রামকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। স্বাধীনতার চেতনায় নানা পথ ও মতকে গুরুত্ব দিয়ে গণতন্ত্র কণ্ঠকে উচ্চকিত করতে উত্তর দিগন্ত নির্ভীক ভূমিকা পালন করে যাচ্ছে। আগামীতেও দেশ ও দশের স্বার্থে সত্য প্রকাশে সাহসিক ভূমিকা পালন করার পাশাপাশি শত প্রতিকূলতার মধ্যেও সত্য ও সুন্দরের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে সাপ্তাহিক উত্তর দিগন্ত। প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়ার এ যুগে পত্রিকা হিসেবে টিকে থাকা দুরূহ কাজ। সেখানে উত্তর দিগন্ত শত প্রতিকূলতার মাঝে তার গৌরবময় পথ চলা অব্যাহত রেখেছে। যেখানেই ঘটনা দুর্ঘটনা সেখানেই উত্তর দিগন্ত, যেখানে দুর্নীতি অসঙ্গতি সেখানেই উত্তর দিগন্ত। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, জনদুর্ভোগ সহ নানা খবরাখবর, চলমান ঘটনা, ইতিহাস, ঐতিহ্যের খবর নিয়ে উত্তর দিগন্ত পত্রিকার পাশাপাশি মাল্টিমিডিয়া প্ল্যাটফর্মে এখন জনপ্রিয় উত্তর দিগন্ত।
থেকে M A Jafar Liton, Uttar Diganta news, Shahzadpur. Zarif and Sakib children park থেকে M A Jafar Liton, Uttar Diganta news, Shahzadpur. সমস্যার সমাধান হবে। জামিরতা কেন্দ্রীয় মহাশ্মশান থেকে M A Jafar Liton, Uttar Diganta news.
সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে প্রকাশিত সাপ্তাহিক উত্তর দিগন্ত ১১ বছর পেরিয়ে এক যুগে পদার্পণ করতে যাচ্ছে। উত্তর দিগন্ত পত্রিকার ১২ বছরে পদার্পণ উপলক্ষে সকল পাঠক, পাঠিকা, লেখক, সাংবাদিক, শুভাকাঙ্ক্ষী, বিজ্ঞাপনদাতা সহ সর্বস্তরের জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মাটি ও মানুষের পক্ষে স্লোগানকে ধারণ করে ২০১২ সালে পত্রিকাটি তার সংগ্রামী পথ চলা শুরু করে। দীর্ঘ এ পথের বাঁকে বাঁকে নানা বাধা বিপত্তি অতিক্রম করেই নিরন্তর পথ চলা অব্যাহত রেখেছে উত্তর দিগন্ত।
শাহজাদপুর থেকে প্রকাশিত সাপ্তাহিক উত্তর দিগন্ত পত্রিকার এক যুগ পূর্তি উপলক্ষে আমরা উপজেলা প্রশাসন পক্ষ থেকে আমরা হচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উত্তর দিগন্ত যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা আশা করি যে অতীতে সামনের দিনগুলোতেও তারা সেভাবে কাজ করে যাবে এবং সমাজের যে অসঙ্গতি বা সমাজের যে বাস্তব চিত্রটা তারা আমরা যেন এই পত্রিকার মাধ্যমে প্রতিফলন হয় সেটাই আমরা তাদের কাছ থেকে আশা করি। আবারও তাদের এক যুগ পূর্তির আমি সাফল্য কামনা করছি এবং আবারও তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
নিপীড়িত মানুষের কণ্ঠ তুমি, নিপীড়িত মানুষের কণ্ঠ তুমি, সত্য ন্যায়ের বীণ। উত্তর দিগন্ত আজ তোমার জন্মদিন।